আপনারা কি জানেন তারকেশ্বর মন্দির কিভাবে তৈরি হয়েছিল? 1600 শতাব্দীতে বিষ্ণুদাস নামে এক রাজা, তিনি রামগড় অঞ্চলে রাজত্ব করতেন। তার ধারমূল্য নামে এক ভাই ছিল। তিনি প্রতিদিন বনে যেতেন এবং পুজোর ফলমূল তুলে আনতেন। তিনিই একদিন বনে আশ্চর্য একটি ঘটনা দেখেছিল। কী সেই ঘটনা, সেটিই আজকের বলবো। তারকেশ্বর মন্দিরের ইতিহাসটি বা কী, সেটিও আজকে জানাবো। তো চলুন, ভিডিওটি শুরু করার আগে একবারই বলবো, যারা এখনও পর্যন্ত আমার এই সনাতন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক দিয়ে দাও, একটা কমেন্ট করে দাও, কমেন্ট করে বলো কেমন লাগছে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো তিনি প্রতিদিনের মতন পুজোর ফলমূল আনতে তিনি বনে যেতেন, কিন্তু তিনি একদিন বনে গিয়ে একটি আশ্চর্য ঘটনার সম্মুখীন হয়। তিনি দেখতে পান একটি কালো শিলার উপর রাজবাড়ির গরুরা এসে দাঁড়ালেই গরুদের স্তন থেকে দুধগুলো ওই কালো শিলার উপরে পড়ছে এবং এই দৃশ্য দেখে তিনি তার দাদাকে সব ঘটনা ঘুরে বলেন এবং স্বয়ং রাজা বিষ্ণুদাস বনে গিয়ে বুঝতে পারেন এটি স্বয়ং মহাদেবের শিলা এবং তিনি ঠিক করেন ওই শিলাটিকে ওখান থেকে নিয়ে গিয়ে রামনগরে প্রতিষ্ঠা করবেন। কিন্তু মাটি খোঁড়ার পরও যখন শিবলিঙ্গ খুঁজে পাওয়া যাচ্ছে না, তখনই তিনি একটি স্বপ্ন দেখেন। সেই স্বপ্নতে মহাদেব বলেন তাকে যেন ওখানেই প্রতিষ্ঠিত করা হয়। তাই আজ যেখানে তারকেশ্বর মন্দিরটি রয়েছে, সেখানে আগে ওই বন ছিল এবং তিনি সেই স্বপ্ন আদেশের মতোই তিনি সেখানে ওই শিলাকে প্রতিষ্ঠিত করেন এবং একটি মন্দির তৈরি করেন। সেই মন্দিরটিকেই আমরা তারকেশ্বর মন্দির বলি। কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন, আর কমেন্টে কিন্তু হর হর মহাদেব লিখতে ভুলবেন না। দেখা হবে নতুন আবার এক কোনো।